যেমন ফোনের জগতে থাকে আইফোন আর ফোমের জগতে সোয়ান। ভাই আমাদের এইখানে সকল ব্র্যান্ডের ম্যাট্রেস পাওয়া যায়, কার্মো, সোয়ান, অ্যাপেক্স, আক্তার, বেঙ্গল। ভাই আমাদের এইখানে আপনার কার্মো, সোয়ান বড় বড় কোম্পানির দুইটা ম্যাট্রেস আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের ম্যাট্রেস আর প্রত্যেকটা অরিজিনাল ব্র্যান্ডের ম্যাট্রেস। আমাদের এখানে যে যেরকম মোটা চায় 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি যেরকম চাই দেওয়া সম্ভব। আমাদের এখান থেকে যে কোনো একটা ম্যাট্রেস কিনবে সারা দেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে, হোম ডেলিভারি। এটা হচ্ছে আপনার সোয়ানের অর্থোপেডিক্স, যেটা একেবারে হাই অর্থোপেডিক্স, যেটা আপনার স্বাস্থ্যসম্মত, যেটা ডাক্তার সাজেস্ট করে যে শক্ত বিছানা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আসলে অরিজিনাল কোয়ালিটি এবং দাম ইনশাআল্লাহ খুবই কমে পাবেন। আমাদের এখান থেকে আপনি প্রত্যেকটা ব্র্যান্ডের নিতে পারবেন, আপনারা যে কোনো প্রান্ত থেকে যাচাই করে আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে আসলে ইনশাআল্লাহ কমে পাবেন। আগে আপনার এই ম্যাট্রেসটা ছিল কমফোর্ট হাই অর্থ, এটা ছিল আপনার আগে 12,000 টাকা, এখন রেট নিতেছে মাত্র 11,000 টাকা। এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ, আগে ছিল আপনার 9,000 টাকা, বর্তমান রেট আপনার মাত্র 8,000 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়ে ঢাকা ভিআইপি বেডিংয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন রকম ম্যাট্রেস রয়েছে, সোফার কাভার। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এই ম্যাট্রেসগুলো নিয়ে, আর আমাদের সাথে রীতিমতো রয়েছেন রাসেল ভাই। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। সো আমরা কি দেখবো বা দেখাবো দর্শক বন্ধুদেরকে?
আপনি দেখবেন যে সরাসরি আমাদের শোরুমে আসলে এখানে থাকবে আপনার বাইরে বিশাল বড় একটা সোয়ানের সাইনবোর্ড, সোয়ানের নিজস্ব ডিলার আমরা। এটা হচ্ছে আপনার ঢাকা ভিআইপি বেডিং, সোয়ানের নিজস্ব ডিলার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ডিলারই এটা।
হ্যাঁ, দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে
জায়গাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। এখানে যে কোনো ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডের ম্যাট্রেস আমাদের কাছে থাকবে। আর প্রথমত আসলে পাবে আমাদের কাছে সোয়ানের বিভিন্ন কোয়ালিটি। এখানে যেমন একটা ব্র্যান্ডের ম্যাট্রেস কিনতে গেলে দোকানদারের কাছে যাওয়ার পরে সবসময় নর্মাল কোয়ালিটিটা দেখাবে, আর আমাদের এখানে আসলে প্রত্যেকটা হাই কোয়ালিটি, নর্মাল, ভালো সবগুলো আছে।
সব ধরনের কোয়ালিটি রয়েছে।
প্রত্যেকটা কোয়ালিটি আছে।
তো আমরা একটু দেখাই ভালো মতো, দাম দর জানাই। যেটা দেখছি এটা কয় ফিট বাই কয় ফিটের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কিং সাইজ, যেটা সবচেয়ে বড়টা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটার থিকনেসটা কেমন?
এটা থিকনেসটা হচ্ছে আপনার মোটা হচ্ছে 4 ইঞ্চি।
4 ইঞ্চি। এটা কত দাম নিচ্ছেন আপনারা?
আর এটা হচ্ছে আপনার কয়েকটা কোয়ালিটি আগে দেখাই। এটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ড চিনার উপায় আছে আপনার এখানে, এখানে স্ক্যানার আছে।
আচ্ছা, আমাদেরকে একটু দেখান।
একটু স্ক্যান করে দেখাই।
আচ্ছা আচ্ছা, এখানে কিউআর কোড স্ক্যানার রয়েছে।
আপনি যখন কাস্টমার স্ক্যান করবে
প্রিয় দর্শক, এখানে কিন্তু বারকোড আপনারা স্ক্যান করে দেখতে পারবেন।
যাচাই করে নেওয়ার চিন্তা পারবে আর কি, যাচাই করতে।
এই যে বারকোড স্ক্যান করা হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে চলে এসেছে দেখুন।
এই যে আপনার হাঁসটা ঘুরতেছে, ওনাদের ফোম আছে, তারপর আপনার ম্যাট্রেস। এটা হচ্ছে সোয়ানের ওয়েবসাইট।
সো আপনারা কিন্তু
আর এখানে আপনার হটলাইন আছে, শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস। ম্যাট্রেসটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, কাপড়ের উপরে লেখা থাকবে আপনার সোয়ান ম্যাট্রেস, তারপর আপনার এই কোণে একটা লোগো থাকবে।
প্রিয় দর্শক, এই বিষয়গুলো কিন্তু আপনারা দেখে কিনবেন যেখান থেকে ক্রয় করেন। এখন কিন্তু নকল হতে অবশ্যই সাবধান থাকবেন। নকলটাও কিন্তু বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায়, হয়তো তারা একটু কম দামে বিক্রি করছে, সেটা দেখে কিন্তু আপনারা উৎসাহিত হয়ে সেখান থেকে কিনবেন না। আপনারা এভাবে দেখবেন, জাস্টিফাই করবেন, তারপরে কিনবেন।
আর সবচেয়ে ভালো হয় আপনার সোয়ানের নিজস্ব ডিলার, যেটা মানে বিশাল একটা সাইনবোর্ড দেখবে, সাইনবোর্ড দেখার পরে মালটা কিনবে।
আপনারা তো ডিলার।
জি, আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের বাইরে বিশাল বড় সাইনবোর্ড আছে, অরিজিনাল মালটা এখানে পাইবে আর কি।
আচ্ছা, এইটার দামটা কত পড়ে যাচ্ছে ভাই?
এটার দাম পরে আপনার 6 ফিট বাই 7 ফিট, আগে ছিল 9000 টাকা, বর্তমান রেট আপনার 8000 টাকা।
বর্তমানে 8000।
8000 টাকা। এটা সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে অগ্রিম 1000 টাকা বিকাশে দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর।
খুব ভালো কথা। আমরা এরপরে কি দেখছি?
এটার পরে আপনার সোয়ানের আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে Swan comfort.
Swan comfort.
Comfort অর্থ
আচ্ছা, এটার বিশেষত্বটা কি যেটা আমরা এখন দেখতে যাচ্ছি?
এটা হচ্ছে আপনার এক পাশে নরম, এক পাশে শক্ত। সোয়ান কমফোর্ট অর্থ মানে অর্থোপেডিক্স আর কি ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই ম্যাট্রেসটা
মানে বেশি সফট হলে অনেকের রয়েছে বিভিন্ন ধরনের প্রবলেম, সেই প্রবলেমের কারণেই তাদের শারীরিক প্রবলেম হয়ে যায়।
এই জন্য ডাক্তার এটাকে সাজেস্ট করে এই ম্যাট্রেসটার জন্য আর কি। কারো এক পাশ নরম নরম দরকার, এই পাশটা শক্ত দরকার, পর ওই পাশটা শক্ত।
আচ্ছা আচ্ছা
আর এটা অনেক সময় কাস্টমার ভয় পায় যে ম্যাট্রেসে কি ককশিট থাকে কিনা, একদম বাস করতে পারবে, কোনো ভয় নাই, এটা কোনো ককশিট নেই, অরিজিনাল ব্র্যান্ডের ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, যেগুলোতে কর্কশিট রয়েছে সেগুলো কিন্তু এরকম কাত করলে ভেঙে যাবে পট করে, আর এরকম বাঁকা হবে না।
তো এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট ম্যাট্রেস, কমফোর্ট অর্থ।
আচ্ছা,
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, আগে ছিল 11,000 টাকা, এখন হচ্ছে আপনার 10,000 টাকা রেট।
এটা এখন 10,000
সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি ডেলিভারিতে নিতে পারছেন। সো দর্শক বন্ধুরা, আগে আসলে আগে পাবেন, এটাই সত্যি কথা। সো আমরা এরপরে কি দেখবো বা দেখাবো রাসেল ভাই? আমরা ধাপে ধাপে আরো দেখবো, দেখতে চাই।
এরপরে সোয়ানের আপনার আরেকটা আছে কমফোর্ট হাই, মানে এর চেয়েও আরেকটু নরম, মানে আরেকটু আরামদায়ক বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে এখানে আসেন একটু দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার কমফোর্ট হাই অর্থ, এটা হচ্ছে নিচেরটা কমফোর্ট, এটা হাই অর্থ, মানে এর চেয়ে উপরের গ্রেড।
এই যে আমরা দেখছি এখানে লেখা রয়েছে। আচ্ছা আচ্ছা, চলুন আমরা দেখি এইটা আর ওইটার বিশেষত্ব কি একটু ভালো মতো আমাদেরকে বোঝান।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার কমফোর্ট হাই অর্থ। আগেরটা দেখাইছি শুধু কমফোর্ট, ওইটা কমফোর্ট, এটা কমফোর্ট হাই অর্থ।
আচ্ছা
একটু হাইয়ের কারণ হচ্ছে আপনার এটা হচ্ছে খুবই নরম, মানে একেবারে নরম, যাদের দরকার কোনো তুষক লাগবে না।
আচ্ছা, মানে দুই সাইডে একই রকম নরম।
ওই পাশটাও নরম, কিন্তু এই পাশটা একটু বেশি নরম, এই পাশটা দিলে কোনো তুষক লাগবে না, দেখেন পাড়া দিলে একদম নিচে জায়গা।
আচ্ছা
তো এটা হচ্ছে আরেকটু ভালো কোয়ালিটি। এটা আপনার আগে ছিল 12,000 টাকা, এখন বর্তমান রেট 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সো দর্শক এটাও কিন্তু কম দামে পাচ্ছেন।
তো ভাই সোয়ান কিসের জন্য কিনবে? সোয়ান আসলে কিসের জন্য কিনবে? লোকাল ম্যাট্রেস দেখা যায় এভাবে বাস করলে ম্যাট্রেসটা কিন্তু টাচ করে ভাঙে যায়, কিন্তু সোয়ান এভাবে বাঁকা করলে ভাঙবে না। এটা হচ্ছে সোয়ানের এক নাম্বার গুণ।
এক নাম্বার কথা প্রিয় দর্শক দেখুন, এটা কিন্তু ভাঙবে না। এছাড়াও কিন্তু আরো বিশেষ বিশেষত্ব অনেক রয়েছে, এগুলো কিন্তু টেকসই বেশি, নষ্ট হবে না,
আর সোয়ানের আপনার প্রত্যেকটা কাপড়ে লেখা থাকবে সোয়ান। হ্যাঁ, কাপড়গুলো খুবই উন্নত মানের। আর এদের যে বিটগুলো অনেক মোটা। অনেক সময় লোকাল ম্যাট্রেসের বিটগুলো টান দিলে ছিঁড়ে যায়, কিন্তু এটা যত টানাটানি করে ম্যাট্রেসের কোনো বিট ছিঁড়বে না।
ছুটবে না।
ব্র্যান্ড তো ব্র্যান্ডের, লোকাল লোকালি।
হ্যাঁ দর্শক, এটা কিন্তু আমরা নিজেরাও জানি যে এই যে বাচ্চারা অনেক সময় লাফালাফি করে, লাফালাফি করলে হয় কি এই সেলাইটা এখান থেকে স্লিপ করে আপনার ফেসে বের হয়ে যায়। সো এই সোয়ান বা হচ্ছে যে কার্বনটা কিনলে সেটি কিন্তু হবে না, সেটি বলা হচ্ছে। সো এইটা কিন্তু 1000 টাকা কমে পাচ্ছেন আপনারা এইখানে এই দয়াগঞ্জ মোড়ে আসলে, অর্থাৎ হচ্ছে যে ঢাকা ভিআইপি বেডিংয়ে আসলে কিন্তু আপনারা অবশ্যই 1000 টাকা কমে পাচ্ছেন এবং হচ্ছে আপনি খুব সহজেই কিন্তু দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন, লাগবে না আপনার কোনো রকম কুরিয়ার চার্জ। সো আমরা এর পরে কি দেখাচ্ছি রাসেল ভাই?
এরপরে আপনার সোয়ানের আরেকটা হাই কোয়ালিটি আছে, এটা হচ্ছে অর্থোপেডিক, যেটা আপনার যাদের ব্যাক পেইনের খুব সমস্যা থাকে ওইটা নিতে পারে। এটা হচ্ছে আপনার দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই কোয়ালিটিটা একটু দেখেন এদিকে।
আমরা দেখবো, দেখাবো, চলুন। এই যে প্রিয় দর্শক, এই দিকটাতে রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে felt high ortho, felt high ortho. এটা হচ্ছে ডাক্তার যেটা সাজেস্ট করে, একদম শক্ত বিছানা, দুইটা পাশে শক্ত থাকবে।
আচ্ছা, এগুলো আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই কি কিং সাইজ?
প্রত্যেকটা কিং সাইজ, কারো যদি ছোটো সাইজ লাগে দেওয়া যাবে,
আচ্ছা, সেগুলোর তো দাম একটু কমবে,
দাম কমবে, যার যে সাইজটা দরকার সব দেওয়া সম্ভব আমাদের কাছে।
সব ধরনের সাইজেরই রয়েছে।
তো এটা হচ্ছে আপনার সোয়ানের অর্থোপেডিক্স, যেটা একেবারে হাই অর্থোপেডিক্স, যেটা আপনার স্বাস্থ্যসম্মত, যেটা ডাক্তার সাজেস্ট করে যে শক্ত বিছানা।
তাহলে এটা আমরা কি দেখছি? আচ্ছা আচ্ছা,
এটা আপনার দুইটা পাশ শক্ত থাকবে। দেখেন আমি পারাইতেছি, একেবারে কিন্তু ডাবে না, হালকা পাঞ্চ করবে।
আমরা একটু ক্লোজলি দেখি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে রাসেল ভাই কিন্তু হাঁটছেন, এটা কিন্তু দেবে যাচ্ছে না, একদম স্লাইড, একদম।
দেখেন একেবারে কিন্তু বেশি হালকা পাঞ্চ করে, মানে এটা শুইলে খুবই আরামদায়ক, মানে একদম কটন যেটা আর কি।
আচ্ছা, খুবই লাইট পাঞ্চ করবে এটা, হালকা পাঞ্চ।
এটা দুইটা পাশ এটা হালকা পাঞ্চ করে, কিন্তু ম্যাট্রেসটা শুয়ে আরামদায়ক।
আচ্ছা, এটা কত দাম নিচ্ছেন?
এটা আমাদের রেট ছিল 14,000 টাকা, বর্তমান রেটটা হচ্ছে 13,000 টাকা। আর এটা সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আর
প্রিয় দর্শক, আপনারা কিন্তু পুরো দেশে অর্থাৎ যে কোনো স্থান থেকে ক্রয় করলে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতেই পাচ্ছেন। সো খুব সহজেই কিন্তু এখান থেকে ক্রয় করতে পারেন আপনি চাইলে। দামটা পড়ে যাচ্ছে অনলি
13,000 টাকা, সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
13,000 টাকায় পাচ্ছেন। আর এইগুলো কিন্তু আসলে ওভাবেই তৈরি করা হয়েছে যাদের ব্যাক পেইন রয়েছে, হাড় পেইন রয়েছে, বিভিন্ন ধরনের আসলে ব্যথা বেদনা থেকে থাকে অনেকে, সেই ব্যথা যাদের রয়েছে তারা কিন্তু এটা নিয়ে খুব সহজেই ব্যবহার করতে পারেন, তাই তো?
এই ম্যাট্রেসটা নিতে পারে।
সো রাসেল ভাই, আমরা মনে হয় আমাদের ভিডিও শেষের দিকে না আমরা আরো কিছু দেখব।
জি, এটা নিতে পারে। জি জি, আমাদের আরো অনেক কিছু আছে, কিন্তু আজকে এই পর্যন্ত শেষ হয়ে যাবে আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা কার্মোটা একটু দেখাই দেই, এখানে কার্মো রয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে আসলে আরেকটা বড় কোম্পানি আছে, এটা হচ্ছে কার্মো। 1965 সাল থেকে কোম্পানি শুরু, এদের যাত্রা 1965 সাল থেকে শুরু, এখনো আছে।
আচ্ছা, কার্মোর দামটা কেমন আমাদের একটু বলেন।
কার্মোর আপনার বিভিন্ন, যেমন সোয়ানের বিভিন্ন কোয়ালিটি ছিল, কার্মোর বিভিন্ন কোয়ালিটি আছে। কার্মোর আপনার কিং আছে, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, 10,500 টাকা। কার্মোর আপনার প্যাস্টিজ আছে, এটা হচ্ছে প্যাস্টিজ, এটা আপনার এক পাশ নরম এক পাশ শক্ত, এটা হচ্ছে আপনার 11,000 টাকা। তারপর আপনার কার্মোর অর্থোপেডিক্স আছে, এটাও আপনার 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সো রাসেল ভাই, আপনাদের শপে যদি কেউ ডিরেক্ট আসতে চায়, সরাসরি চলে আসতে চায়, এসে দেখে বুঝে কিনতে চায়, সেক্ষেত্রে কিভাবে সহজেই আসতে পারবে সেই তথ্যটি একটু দিবেন আমাদের।
হুম হুম আমাদের ঠিকানা হচ্ছে, যদি কেউ সায়দাবাদ নামে, সায়দাবাদ থেকে আমাদের ঢাকা ভিআইপি খুব কাছে, বা যদি কেউ যাত্রাবাড়ি নামতে চায়, যাত্রাবাড়ি থেকে 20 টাকা ভাড়া, দয়াগঞ্জ পানির পাম্পের সামনে।
আচ্ছা, সো রাসেল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা আসলে আপনাদেরকে বলি বা প্রেফার করি যে আপনারা শপে আসেন, এসে দেখে বুঝে এরকম সোয়ান অথবা কার্মোরটাই কেনেন। এই জন্য বলছি এগুলো কেনার কথা, এগুলো কিন্তু কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, আর লোকাল বুঝতেই পারছেন, লোকাল মানেই লোকাল কোয়ালিটি। সো দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।